এই voice Change শুরু করার আগে এর ভয়েস কি এবং এর আগে যে ভিডিওগুলো হয়েছে ভয়েস নিয়ে বিস্তারিত আলোচনা, তো তার জন্য তোমরা প্লেলিস্ট চেক করো। তো প্লেলিস্ট থেকে তোমরা ভিডিও প্রথম প্রথম থেকেই ভয়েস চেঞ্জের ভিডিওগুলো দেখো। যারা যারা একদম পারো না তারা খুব সহজে কিন্তু পারবে, ঠিক আছে? তো চলো শুরু করি। দেখো, প্রথমে Imperative sentence কাকে বলে জানার চেষ্টা করো। দেখো, যখন কোনো বাক্যের মাধ্যমে আদেশ, অনুরোধ ইত্যাদি বোঝানো হয় সেটির Imperative sentence হয়, ঠিক আছে? কি বলা হলো? যখন কোনো বাক্যের মাধ্যমে আদেশ, অনুরোধ ইত্যাদি বোঝানো হয়, অর্থাৎ একটা কোনো বাক্য বা সেন্টেন্স তুমি বললে, যেই সেন্টেন্সটার মাধ্যম দিয়ে কোনো আদেশ বোঝাচ্ছে, কোনো অনুরোধ বোঝাচ্ছে ইত্যাদি, তো সেই রকম সেন্টেন্সগুলোকে কিন্তু Imperative sentence বলা হয়, ঠিক আছে? দৈনন্দিন জীবনে আমরা এরকম সেন্টেন্স প্রায়ই ব্যবহার করে থাকি, তাই না? এরকম বাক্য কিন্তু আমরা প্রায় ব্যবহার করে থাকি, ঠিক আছে? তাহলে এবার Imperative সেন্টেন্সের voice Change যে করব তার গঠন রীতিটা তোমরা দেখো। তাহলে কি বলছে, Imperative সেন্টেন্সের ভয়েসের গঠন রীতি হচ্ছে, প্রথমে যেই সেন্টেন্সটা থাকবে active voice এ সেটি কিন্তু লেট দিয়ে শুরু হবে, ঠিক আছে? LET late, এইটা কিন্তু বাক্যের প্রথমে বসে যাবে, ঠিক আছে? তারপরে সেই যে সেন্টেন্সটা যেটা লিখছো সেটা যদি তোমাদের নেগেটিভ সেন্টেন্স হয়, অর্থাৎ নাবাচক কোনো বাক্য হয় সেটা, তাহলে সেক্ষেত্রে কিন্তু লেটের পরে একটা নট বসে যাবে, ঠিক আছে? লেট বসলো, লেটের পরে নট বসে যাবে। যদি বাক্যটি হ্যাঁ বাচক হয়, অর্থাৎ সাধারণ বাক্য হয়, তাহলে সেক্ষেত্রে শুধু লেট বসবে। যদি সেটা না বাক্য হয়, অর্থাৎ না বাচক কিছু হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের লেটের পরে নট বসে যাবে, ঠিক আছে? তারপরে দেখো, অবজেক্টটি সাবজেক্ট হয়ে বসবে, অর্থাৎ এগুলো কিন্তু passive voice এর কথা বলা হচ্ছে। active voice এ যা থাকবে passive voice এ কিন্তু কিরম কিরম করা হবে সেটা কিন্তু এখানে বলা হলো, ঠিক আছে? আচ্ছা, তারপর একটা বি বসবে, এই যে বি আর ই, এ শুধু এই শব্দটাই বসবে সেখানে, ঠিক আছে? এই সাবজেক্টের পরে লেট প্রথমে, তারপরে সাবজেক্ট, তারপরে বি বসে যাবে, তারপরে বসবে মূল ভার্ব, যে ওই সেন্টেন্সটার মধ্যে যে ভার্ব থাকবে প্রিন্সিপাল ভার্ব, সেই ভার্বটার V3 form, V3 form যাকে বলা হয়, পাস্ট পার্টিসিপল ফর্ম তাকে বলা হয়, সেটা বসবে। তারপরে হচ্ছে আমাদের একদম লাস্টে কিন্তু একটা ব্র্যাকেটের মধ্যে, বন্ধনীর মধ্যে বাই you লিখতে হবে, ঠিক আছে? বাই you, কেননা Imperative sentence যাকেই যা হয় না কেন সব কিন্তু ইউকে কেন্দ্র করে হয়, ঠিক আছে? যদি আমি তোমাকে বলি যে এক গ্লাস জল দাও, ঠিক আছে, তাহলে এক গ্লাস জল দাও এইভাবে বলা হলো, কিন্তু আমি অ্যাকচুয়ালি বললাম তুমি এক গ্লাস জল দাও, মানে তোমাকে উদ্দেশ্য করে বললাম, সুতরাং এখানে বাই you কিন্তু অবশ্যই থাকা উচিত, কিন্তু উজ্জ থাকে, ঠিক আছে? সুতরাং এখানে কিন্তু passive voice করার সময় আমরা লাস্টে বাই ইউটা লিখে দেবো, ঠিক আছে? দেখো, একটা এক্সাম্পলের মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। তো দেখো, প্রথমে active voice এ তোমাদের করা আছে কি না হেল্প the bigger, ঠিক আছে? তাহলে হেল্প the bigger মানে হচ্ছে ভিক্ষুকদের সাহায্য করো, ঠিক আছে? হেল্প মানে সাহায্য করা, বিগার মানে ভিক্ষুক। তাহলে এইটাই হচ্ছে একটা অনুরোধ কাউকে বলা হলো, ঠিক আছে? তাহলে এইটার ক্ষেত্রে আমরা ওই যে গঠনটা শিখলাম সেই গঠন অনুযায়ী আমরা কি বসিয়ে দেবো? প্রথমে লেট বসিয়ে দেবো, লেট। তারপরে দেখো এই বাক্যটার মধ্যে অবজেক্ট কিন্তু এটা, ঠিক আছে? সাবজেক্ট কিন্তু ইউ থাকবে, ইউ, ঠিক আছে? এই ইউটা কিন্তু উজ্জ্ব থাকবে, এখানে আছে কিন্তু ইউ, ইউ কিন্তু নেই তা নয়। হেল্প the bigger মানে you help the bigger, তুমি ভিক্ষুককে সাহায্য করো, কিন্তু ইউটা সাধারণতভাবে উচ্চারণ হয় না, তো সেটাই হচ্ছে Imperative sentence, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে এই বিগারটা, এটা হচ্ছে ইউটা হচ্ছে যেটা উজ্জ্ব আছে সেটা হচ্ছে সাবজেক্ট, হেল্পটা হচ্ছে মেন ভার্ব, আর the বিগারটা হচ্ছে অবজেক্ট, ঠিক আছে?
তাহলে লেট প্রথমে বসিয়ে দেওয়া হলো, তারপর অবজেক্ট বসে গেল, তাহলে তারপরে বি বসে গেল, বি, তারপরে V3 form অর্থাৎ ভার্বের V3 form হচ্ছে হেল্পড, তারপর ব্র্যাকেটে থাকলো বাই you, ঠিক আছে। এইভাবে কিন্তু খুব সহজে তোমরা Imperative sentence করতে পারবে। তো Imperative sentence করার জন্য তোমরা কিন্তু এই গঠনটা অবশ্যই খাতাতে তুলে নিও এবং এই গঠনটা কিন্তু ভালো করে মুখস্থ করে নিও। মুখস্থ কিছুই নয়, বিভিন্ন রকমের এই ভিডিওতে যে দেওয়া হবে এক্সাম্পল, সেই এক্সাম্পলগুলো তোমরা নিয়ে প্র্যাকটিস করতে, এইরকম গঠন অনুযায়ী প্র্যাকটিস করতে থাকবে, করতে করতে দেখবে তোমরা খুব সহজেই Imperative সেন্টেন্সের উপরে ভয়েস তোমরা করতে পারবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারলে। এবারে চলো বইতে আমরা সেই এক্সাম্পলগুলো নিয়ে আলোচনা করি। দেখো এখানে দিয়েছে passive voice of imperative sentence, ঠিক আছে, অনুজ্ঞাসূচক বাক্যের passive voice. তো যেভাবে শেখানো হলো দেখো তোমাদের সব সেইভাবে আছে। active voice এখানে দেওয়া আছে do it, ঠিক আছে, শুধুমাত্র দেওয়া আছে do it. তাহলে নিয়ম অনুযায়ী এখানে করে দাও, লেট প্রথমে বসিয়ে দাও, তারপরে বসো ইট, এই যে ইটটা হচ্ছে এখানে অবজেক্ট, অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট হচ্ছে ইট, আর প্যাসিভ এখানে সাবজেক্ট হচ্ছে কিন্তু ইউ, যেটা উজ্জ্ব আছে, ঠিক আছে। তাহলে লেট প্রথমে বসছে, তারপর নিয়ম অনুযায়ী এখানে সাবজেক্ট active ভয়েসের অবজেক্টটা প্যাসিভ ভয়েসের সাবজেক্ট আকারে বসে গেছে, তারপরে নিয়ম অনুযায়ী একটা বি বসে গেছে, তারপর do V3 form হচ্ছে ডান, আর ব্র্যাকেটে থাকবে বাই you, তাহলে let it be done, ঠিক আছে। একইভাবে তোমরা এইগুলো সমস্তগুলো কিন্তু এইরকম সিস্টেম অনুযায়ী হবে, ঠিক আছে। দেখো ভিখারিটিকে সাহায্য করো, হেল্প the bigger, ঠিক আছে, তাহলে let the beggar be helped, ঠিক আছে, বাই you. জামা কাপড়গুলি ধো, তাহলে ওয়াশ the clothes, ঠিক আছে, তাহলে ইউ কিন্তু এখানে আছে, তাহলে you wash the clothes, তাহলে ইউটা সাবজেক্ট, ওয়াশটা হচ্ছে ভার্ব, are the ক্লথসটা হচ্ছে অবজেক্ট। তাহলে আমরা এটা শুরু করার আগে কি বসাবো, তাহলে লেট বসিয়ে দেবো, তারপরে বসাবো এই যে অবজেক্টটা এখানকার, এখানে প্যাসিভ ভয়েসে সাবজেক্ট আকারে বসিয়ে দেবো, তাই বসানো হয়ে গেছে। তারপরে একটা বি বসে গেছে এবং V3 form হচ্ছে ওয়াশের, V3 form হচ্ছে ওয়াশড, ঠিক আছে, তাই ওয়াশড বসে গেছে। তাহলে let the clothes be washed, ঠিক আছে, তারপরে ব্র্যাকেটে বাই you থাকবে, ঠিক আছে। দেখো খুব সহজে তোমরা করতে পারছো, তোমরা হচ্ছে চেষ্টা করো যেভাবে বোঝাচ্ছি, অবশ্যই কীরকম করে বুঝতে পারছো, বুঝতে সহজ হচ্ছে কিনা তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, ঠিক আছে। তারপর দেখো তাকে একটি আপেল দাও, তাহলে গিভ হিম অ্যান অ্যাপেল করা হলো, তাহলে এখানে সাবজেক্টটা তো ইউ থাকবে, আর ভি এই যে গিভটা হচ্ছে এটা হচ্ছে মূল ভার্ব, আর হিম অ্যান অ্যাপেল এটা হচ্ছে অবজেক্ট, ঠিক আছে। এবার এটা কিন্তু আবার দুটো অবজেক্ট আছে, দেখতে পাচ্ছ, একটা হচ্ছে হিম, একটা হচ্ছে অ্যান অ্যাপেল, ঠিক আছে। তাহলে এই অ্যান অ্যাপেলটা আগে করা হবে এবং হিমটা পরে করা হবে, ঠিক আছে। দেখো তাহলে প্রথমে লেট বসানো হয়েছে, তাহলে লেট বসিয়ে দেওয়া হয়েছে, তারপরে অ্যান অ্যাপেলটা আগে করা, তারপরে করে দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে বি বসছে এবং গিভটা যেহেতু মূল ভার্ব তার V3 form হচ্ছে গিভেন, গিভেন করে দেওয়া হয়েছে, তারপরে হিম করে দেওয়া হয়েছে, ঠিক আছে, গিভেন টু হিম, ঠিক আছে, বা ইউ করে দেওয়া হয়েছে। তাহলে let an apple be given him by you, ঠিক আছে। দেখো do this, do ইটের মতো do দিসটা হবে একই রকম হবে, তাহলে let this be done, ঠিক আছে। তাহলে খুব সহজে তোমরা করতে পারছো, একেবারেই সহজ, দেখতে পাচ্ছ যেগুলো যেগুলো করা আছে তোমরা অবশ্যই অবশ্যই দেখে নিও এবং এগুলোকে তুলে নিয়ে তোমরা খাতাতে প্র্যাকটিস করো, দেখবে তোমাদের Imperative সেন্টেন্সের উপর যে ভয়েসটা রয়েছে সেটা কিন্তু খুব সহজে তোমরা করতে পারছো, ঠিক আছে। দেখো আর দেখো চা তৈরি করো, তাহলে মেক টি, এই ছোটো ছোটোগুলো দেওয়া আছে, এগুলো কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কিন্তু অবশ্যই আসে, হ্যাঁ। তো সেক্ষেত্রে কিন্তু অনেকেই পারো না, তো এই গঠনটা যেভাবে শেখাচ্ছি সেভাবে যদি শিখতে পারো তাহলে কিন্তু তোমরা খুব সহজেই এই সমস্তগুলো করে আসবে, ঠিক আছে। তাহলে মেক টি, তাহলে you make tea, ঠিক আছে। তাহলে এখানে মেকটা হচ্ছে ভার্ব আর টিটা হচ্ছে অবজেক্ট, ইউটা হচ্ছে সাবজেক্ট। তাহলে বসাও লেট, লেট বসিয়ে দেওয়া হলো। তারপরে কি টিটা হচ্ছে অবজেক্ট, তাহলে টি বসিয়ে দেওয়া হলো। তারপর টির পরে একটা বি বসবে, বি ই বি, আর মেকের V3 form হচ্ছে মেড, আর বাই ইউটা পাশে বসে গেল, ঠিক আছে। এবারে একটা নেগেটিভ সেন্টেন্স দেখো, এখানে দেখো এই যে ছেলেটিকে মেরো না, ঠিক আছে, নেগেটিভ সেন্টেন্স দেখো, তাহলে do not beat the boy, তাহলে you do not beat the boy এভাবে হবে, ঠিক আছে। বিট মানে হচ্ছে মারা বা আঘাত করা, ঠিক আছে, the boy. তাহলে দেখো প্রথমে তাহলে কি হবে, লেট বসে গেল, ঠিক আছে। আমি আগেই বলেছিলাম যে নেগেটিভ সেন্টেন্স থাকলে লেটের পরে নট বসে যায়, তাই নট বসে গেছে। তারপরে এখানে অবজেক্ট কোনটা, অবজেক্ট হচ্ছে the boy, subject হচ্ছে এখানে ইউ, ইউ যেটা উজ্জ্ব আছে, তাহলে let not the boy, তারপরে একটা বি বসে, বি বসছে, এই যে বিট, বিটের V3 form হচ্ছে বিটেন, ঠিক আছে, বিটেন বসে গেল, তারপরে বাই you নিয়ম অনুযায়ী বসে গেল, ঠিক আছে। একইভাবে সবগুলো আশা করি বুঝতে পারছো। এবার দেখো যে গঠনরীতিগুলো এখানে দেওয়া আছে, যেগুলো আমি তোমাদের প্রথমেই করালাম ভিডিও ক্লাস শুরুর পূর্বে, তো সেই গঠনগুলো এখানে ভালো করে দেওয়া আছে, একটা ছকের মাধ্যম দিয়ে কিন্তু এখানে সেই গঠনটাকে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখো এখানে ব্যতিক্রমী কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো আলোচনা করে দিই, তোমরা ভালো করে বুঝতে পারবে। বলছে ইম্পারেটিভ সেন্টেন্সে সেকেন্ড পার্সেন্টে কর্তা উজ্জ্ব থাকে, ঠিক আছে। কর্তা মানে ইউ, ইউ তো উজ্জ্ব থাকে, আমি বললাম যে ইউ কিন্তু আছে তা নয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, অর্থাৎ যেটা উজ্জ্ব বলা হয়, ঠিক আছে। তাই বলছে আবার দেখো ইম্পারেটিভ সেন্টেন্সে শুধুমাত্র ফার্স্ট ও থার্ড পার্সনে অ্যাক্টিভ ভয়েসে বাক্যটি লেট দিয়ে শুরু হতে পারে, সেক্ষেত্রে passive voice করার সময় লেট দিয়েই বাক্যটি শুরু হয়, ঠিক আছে। তাহলে অ্যাক্টিভ ভয়েসেও অনেক সময় সবসময় যে passive voice এ যে দেখো এখানে একটা জিনিস লক্ষ্য করো, এখানে কিন্তু অ্যাক্টিভ ভয়েসগুলোতে কিন্তু লেট দিয়ে শুরু হয়নি, দেখতে পাচ্ছ, help the beggar, do it, হ্যাঁ, ওয়াশ the cloth, এগুলো কিন্তু সব active voice, ঠিক আছে। এই অ্যাক্টিভ ভয়েসে কিন্তু লেট দিয়ে শুরু হয়নি, কিন্তু এবারে কোনো কোনো ক্ষেত্রে বলছে যে অ্যাক্টিভ ভয়েসেও কিন্তু শুধুমাত্র ফার্স্ট পার্সন এবং থার্ড পার্সনও অ্যাক্টিভ ভয়েস দিয়ে ভয়েসে বাক্যটি লেট দিয়ে হতে পারে, সেক্ষেত্রে passive voice করার সময় ওই লেট দিয়ে শুরু হয়, ঠিক আছে। যেমন ধরো অ্যাক্টিভ ভয়েসে কী আছে, এটা আমাকে করতে দাও, তাহলে let me do it, ঠিক আছে। দেখো এই বাক্যটা কিন্তু লেট দিয়ে শুরু হয়েছে, তাহলে let me do it, তাহলে লেট দেখে তোমরা আবার ঘাবড়ে যাবে না, ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে এক প্রকার বাক্য। তো যাই হোক না কেন তোমরা passive voice করার সময় যে নিয়মটা শেখালাম সেই নিয়ম অনুযায়ী তোমরা করবে, ঠিক আছে। তাহলে let it be done by me, একইভাবে সমস্তগুলোই করা হয়েছে এখানে, ঠিক আছে। তারপর দেখো উপরোক্ত passive voice এর উদাহরণগুলি গ্রামাটিক্যাল হলেও ব্যবহারে পাওয়া যায় না। এইগুলো যেগুলো বলা হলো এগুলো কিন্তু নিয়ম অনুযায়ী গ্রামাটিক্যাল ব্যবহারে উদাহরণগুলি বলছে গ্রামাটিক্যালে খুব একটা দেওয়া যায় না, এগুলো অ্যাক্টিভ ভয়েসে ব্যবহার করার রীতি হয়, ঠিক আছে। মানে এই যে অ্যাক্টিভ ভয়েসে যেগুলো দেওয়া আছে এগুলো কিন্তু এভাবে করা হয় না, সাধারণভাবে এইভাবেই করা হয়, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি বলছে দেখো, আবার নিম্নলিখিত পদ্ধতিতে ইম্পারেটিভ সেন্টেন্সের passive voice করা যায়। সবসময় যে লেট দিয়ে বা এইসব দিয়ে করা হবে তা কিন্তু নয়, অনেক সময় কিন্তু ব্যতিক্রম আকারেও আমরা ইম্পারেটিভ সেন্টেন্স করতে পারি, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে এবং বাক্যগুলোকে চিনে নিতে হবে, ঠিক আছে। তাহলে দেখো অ্যাক্টিভ ভয়েসে কি বলছে এখানে, যে তাকে আসতে বলো, তাহলে টেল হিম টু কাম, ঠিক আছে। তাহলে টেল হিম টু কাম, তাকে আসতে বলো, এটাকে আমরা যদি passive voice করি তাহলে he should Be told to come, ঠিক আছে, এখানে কিন্তু লেট দেওয়া শুরু করা হয়নি, ঠিক আছে। কিপ your promise, তাহলে তোমার কথা রাখো, তাহলে your promise should be kept, ঠিক আছে, এভাবে করা হয়েছে। তাহলে বিছানার উপরে বেড কভারটা বিছিয়ে দাও, তাহলে spread the bed cover on the bed, have the bed cover spread on the bed, ঠিক আছে, এটাকে এভাবে করা হয়েছে। এই সেন্টেন্সগুলোকে তোমরা কিন্তু চিনে নিতে হবে এবং এগুলো কিন্তু আরেক রকম পদ্ধতিতেও করা যেতে পারে। আগে যেটা দেখালাম লেট দিয়ে করা যেতে পারে, লেট দিয়ে করা যেতে পারে, আবার এখানে যেভাবে দেওয়া আছে এভাবে কিন্তু সেন্টেন্সগুলোকে আমরা passive voice এ Imperative সেন্টেন্সে করতে পারি, ঠিক আছে। দেখো এরপরে যেটা দেওয়া আছে, দেখো মাঠের ঘাস থেকে দূরে থাকুন, please keep off the green, please keep off the green, ঠিক আছে। তাহলে এখানেও দেখো এই যে প্লিজের জায়গায় কিন্তু করে দেওয়া হলো you are requested to, ঠিক আছে, কিপ অফ the green, শুধুমাত্র প্লিজের জায়গায় এখানে করে দেওয়া হলো you are requested to keep off the green, অথবা visitors are requested to keep off the green. এগুলো এইভাবে যে করা হচ্ছে এগুলো কিন্তু পরবর্তীকালে রাইটিং স্কিলের জন্য লাগবে, যখন তোমাদের নোটিশ শেখানো হবে, ঠিক আছে, যখন নোটিশ লেখা শেখানো হবে তখন কিন্তু এইগুলো তোমাদের লাগবে, ঠিক আছে। সুতরাং ভালো করে এই সেন্টেন্সগুলোকে চিনে নাও এবং কোথায় কীভাবে লাগানো হচ্ছে ভালো করে দেখতে থাকো, ঠিক আছে। দেখো জুতো বাইরে রাখুন, তাহলে leave your shoes outside the room, ঠিক আছে। তাহলে এখানে কী হবে, লিভ your shoes, আমরা এভাবে করতে পারি যে you are requested to leave your shoes outside the room. তোমরা অনেক সময় হয়তো কোনো বড় বড় জায়গায় এইসব এরকম টাইপের সেন্টেন্স তোমরা দেখবে, অর্থাৎ বড় বড় জায়গায় কোনো ক্লাবে হতে পারে বা কোনো একটা বড় গেস্ট হাউসে হতে পারে, সেক্ষেত্রে এরকম দেওয়া থাকে, ঠিক আছে, জুতো বাইরে রাখুন, হ্যাঁ। তারপর দেখো প্রয়োজন না হলে ট্রেনের চেন টানবে না, তাহলে do not pull the train chain unless required, ঠিক আছে। তাহলে passive voice করা হচ্ছে the train, the chain মানে train chain is not to be pulled unless required, এইভাবে একটা করা হলো। এখানে কিন্তু লেট দিয়ে বি দিয়ে করা হয়নি, ঠিক আছে, এগুলো কিন্তু একরকমভাবে করা হচ্ছে। কি বলছে এখানে, উপরোক্ত ক্ষেত্রগুলিতে passive voice করার সময় বাক্যের অর্থ বুঝে have, put বা উচিত অর্থে শুড ব্যবহার করা হয়। যেখানে উচিত অর্থাৎ তোমার এই কাজটা করা উচিত, তোমার এই কাজটা করা উচিত নয়, এরকম একটা অর্থে কিন্তু আমরা শুড ব্যবহার করি, ঠিক আছে। তাহলে কখনো আমরা হ্যাভ ব্যবহার করবো, কখনো পুট ব্যবহার করবো, কখনো শুড ব্যবহার করবো। এটা কখন করবো না বাক্যের অর্থ বুঝে, ঠিক আছে। কোনো কোনো ক্ষেত্রে বাক্যটি you are requested দিয়ে শুরু করতে হয়, তবে কোনো নির্দিষ্ট নিয়মের ক্ষেত্রে খাটে না, বাক্যের অর্থ বুঝে প্রয়োজন মতো passive voice করতে হবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারলে। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আশা করি Imperative সেন্টেন্সে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না, অর্থাৎ যা যা শেখানো হলো তোমরা খুব সহজেই সেটা করতে পারবে, ঠিক আছে। আজকের মতন এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। টাটা।